আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। মুরগির মাংস কিন্তু আমরা সবাই রান্না করি, আর মুরগির মাংস রান্না করতে পারে না এমন মানুষও কিন্তু খুব কম আছে। তো প্রতিদিন কিন্তু মুরগির মাংস একই রকম খেতে ভালো লাগে না, তাই আমি একটু আজকে অন্যরকম মুরগির মাংসটা সেটাই আপনাদের মাধ্যমে শেয়ার করতে এসেছি।
রান্না করব,
তো আমি এখানে একটি দেশি মুরগি নিয়েছি, আর নিয়েছি একই সাইজের আলু আমি কেটে ছিলে নিয়েছি। সব আলুগুলাই কিন্তু আমি একই সাইজের নিয়ে কড়াইয়ে আমি তৈল দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি মশলাটা একটু বানিয়ে নিচ্ছি। গুঁড়া মশলা এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটা এভাবে মেখে রেখে দিব। কড়াইয়ে আমি যে তৈল দিয়েছি তার মধ্যে কিন্তু আমি গরম মশলা সব দিয়ে দিয়েছি, পাতা, লং, দারুচিনি, এলাচি সব কিছু দিয়ে এখন আমি দিয়ে দিয়েছি। পেস্টটা যখন একটু ভাজা ভাজা হয়েছে তখন গুঁড়া মশলা যে আমি গুলে রেখেছিলাম পানি দিয়ে, সেই গুঁড়া মশলাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিয়েছি। তারপরে একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এইখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষাবেন তত কিন্তু সব কিছু রান্নায় দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো আমি এখানে ভালোভাবে কষিয়ে এখন আমি কেটে রাখা মুরগির মাংসগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, কারণ মুরগির মাংস দিয়ে যেই পানিটা বের হবে ওটা দিয়েই কিন্তু আমি সুন্দরভাবে মাংসটা একেবারে কষিয়ে নিব। তো ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে আমি আবার কিন্তু ঢাকনা খুলে ভালোভাবে এখন নেড়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি আলু কুচি, এক সাইজের যে আমি আলুগুলা কেটে রেখেছিলাম সেই আলু, টমেটো আর কাঁচামরিচ। মুরগির মাংস কিন্তু টমেটোটা দিলে কিন্তু অনেক মজা হয়, হয়তোবা অনেকে জানেন, আবার হয়তোবা অনেকে জানেন না। আবার অনেকে কি অনেক সময় দেখা যায় টমেটো না থাকলে কিন্তু একটু সসও ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু মাংসের স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো টমেটো আলু দিয়ে আমি ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি ঢাকনা উঠিয়ে আবার সুন্দর করে নেড়ে পরিমাণ মতো একটু পানি দিয়েছি, আর কষানোর সাথেই কিন্তু আপনার আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু আলুগুলো আমি একই সাইজের ছোট ছোট নিয়েছি, যাতে আলুগুলো, এখানে কিন্তু আমি আলুগুলো কেটে দেইনি, যেহেতু একই সাইজের আলুগুলো নিয়েছি। আর এইভাবেই একই সাইজের আলু দিয়ে কিন্তু এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেক কিন্তু সুস্বাদু হয়। তো আলু কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো লবণ মনে হলো যে একটু কম, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর দেখতেই পারছেন ঝোলটাও একেবারে ঘন হয়ে গেছে। বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। মাংসের কালারটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিই
একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম, এই জন্য আমি একটু দেখে আবার লবণটা দিয়ে
আবারও জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সব সময় আগেও জিরার গুঁড়া ব্যবহার করবেন, আবার যখন একেবারেই রান্না শেষ হয়ে যাবে তার আগে কিন্তু একটু গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। দেখবেন সুন্দর একটা ঘ্রাণ থাকে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো
আমার মুরগির মাংস রান্না কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর দেখতে পারছেন কালারটা কত সুন্দর। আর এখন আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, যেহেতু রান্নার সৌন্দর্যই হলো পরিবেশনের উপরে। তো এখন আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি আর তার মধ্যে কিন্তু মুরগির মাংসগুলো এখন আমি ঢেলে দিচ্ছি। তো এইরকম মুরগির মাংসের ঝোল কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, চালের রুটির সঙ্গেও কিন্তু খেতে পারেন, অনেক কিন্তু লোভনীয় হয়। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো একবার হলেও এইভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখুন, আশা করি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছেও অনেক ভালো লাগবে। তো আজ মুরগির মাংস রান্না করেছি, এখন খেতে যাব। তো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।